শব্দহীন ভালোবাসা। গোধূলির স্নিগ্ধ আলোতে ডুবে থাকা বিকেলগুলো আজ আর পুরনো দিনের মতো দীপ্ত নয়। যে বিকেল একসময় বহন করত দুজনার নিঃশেষহীন সংলাপের নৌকা, যেখানে প্রতিটি শব্দ ঝরে পড়ত স্বচ্ছন্দে, সেই বিকেল আজ শুধু ফিসফিস করে ফিরে আসে, একেলা, অবাঞ্ছিত, অচেনা। কথারা এখন ভারী হয়ে ওঠে, শব্দগুলো যেন বোঝা টানে বুকের ভেতর। প্রিয় মুখটা যখন কেবল শোনার ভান করে, কিন্তু শ্রবণ আর করে না একটুকু, তখন অনুভূতিগুলো আটকে যায় মনের গভীর অন্ধকার কূপে। ধীরে ধীরে তারা ক্লান্ত হয়, অবশেষে নিঃশব্দতার জটিল জালে বন্দী হয়। ফোনের দীর্ঘ সংলাপ আজ ইতিহাস। হাসির ঝর্ণাধারা শুকিয়ে গেছে মেসেজের পর্দায়। যেখানে একদিন গভীর অন্তরঙ্গতা গড়ে উঠত, সেই জায়গায় আজ শীতল শূন্যতা। কেবল ছোট ছোট উত্তর, একটুখানি হাঁ অথবা শুষ্ক ভালো আছি। এই সামান্য শব্দের অন্তরালে দূরত্বের নিঃশব্দ দেওয়াল দিন দিন উঁচু হয়ে ওঠে। সম্পর্ক বদলালে বদলে যায় শুধু মানুষ নয়, বদলে যায় অনুভবের ব্যাকরণ। কথার অন্তলীন রং, শব্দের প্রতিধ্বনি। তুমি যে একদিন প্রতিটি বাক্য খুঁজে পেতে অপরিসীম আনন্দ, হাসির দীপ্তি, সেই জায়গাতেই বসিয়ে রেখেছ অচেনা নীরবতা, এক নিস্তরঙ্গ শূন্যতা। কথারা আসলে কোনোদিন মরে না, তারা শুধু আহত হয়, অভিমানের ভারে জমাট বাঁধে। মনে হয় নিস্তব্ধ শিলাস্তম্ভের মতো বসে থাকে এক অনন্ত অমীমাংসিত অপেক্ষা হয়ে। আর আমি তোমার না পাওয়ার কথাগুলোর ভেতরে নিজেকেই প্রতিদিন বোঝাই, ভালোবাসা কখনো শেষ হয় না। সে কেবল অন্য রূপ নেয়, অন্য রঙে ডুবে যায়। শেষ হয় মানুষ, শেষ হয় তার চাওয়া আর অর্ধেক পাওয়ার দিক চিহ্ন, কিন্তু ভালোবাসার ব্যথা সে থেকে যায় অনন্তকাল, শব্দহীন অথচ অমোঘ।